আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই যে নতুন ড্রাইভার আমাদের গাড়ি আজকে নিচ্ছে, তো নতুন তো এখনও রাস্তাঘাট তেমন একটা চেনে না যে মানে কোন সাইড দিয়ে বেরোতে হবে, কি হবে না হবে। তো প্রথমে একটু ভুল করছিল, কিছুদিন একটু সমস্যা হবে, তারপর হয়তো বা ইউজ টু হয়ে যাবে আশা করা যায়। তো যাই হোক, উপর থেকে আমি আর আম্মু দেখছিলাম, তবে ওর চালানো বেশ ভালোই, খারাপ না, মানে আমাদের পছন্দ হয়েছে। তো দেখা যাক, জুয়েল ভাই তো 14 বছর ছিল, ও কতদিন থাকতে পারে। এরপরে আমরা চলে আসছি নাস্তা বানানোর জন্য। তো আমার ব্লগ দেখে দেখে না আম্মু সবসময় বলে যে তুমি আজকে এই টোস্ট বানিয়েছো, আমিও বাসায় কেন জানি আমার এটা আবার দেখে খেতে ইচ্ছা হচ্ছিল, অনেকদিন ধরেই ভাবছি যে বানাবো বানাবো, তো আর বানানোই হয় না। তো আম্মুকে ভাবলাম যে আজকে আমি বাসায় বানিয়ে দিই, আমারও খাওয়া হবে আম্মুরও খাওয়া হলো। আর আম্মু বলে যে তোমরা এটাকে French toast বলো, এখন সবাই মডার্ন হয়ে গেছে, আমাদের আমলে আমরা বলতাম এটাকে বোম্বাই টোস্ট। তো বোম্বাই থেকে আবার French toast কেমন করে হলো, বা ফ্রেঞ্চ থেকে বোম্বাই টোস্ট কিভাবে হলো তা আল্লাহ জানে। তো যাই হোক, আমি না বেশ কিছুদিন ধরে এই কুপার্সের যে ব্রাউন ব্রেডটা সেটা আমি আনছি, এটা খেয়ে না ভালোই লাগছে। প্রথমে খেতাম হচ্ছে কুইন্সের, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আনতো, মিনাবাজারেই পাওয়া যেত, ওটা হচ্ছে কোন বা একটা কোম্পানি সফট ব্রাউন ব্রেড, ওটা আমি ভুলে গিয়েছি নামটা। আর রিসেন্ট এখন খাওয়া শুরু করেছি কুপার্সের। তো কুপার্সেরটা না আমার কাছে বেশি ভালো লাগছে, মানে ওই দুটোর সাথে যদি তুলনা করা যায় তো এটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে একটু তুষ তুষ লাগে, থাকে না একটু, কিভাবে বুঝাবো এটাকে, আচ্ছা যাই হোক আমি ওটা বোঝাতে পারছি না। তো আমি না এতদিন ধরে ভ্লগিং করছি, তো আমার না এখন পর্যন্ত এই একটা জিনিসই ভুল হয়ে যায় যে দেখা যায় যে ক্যামেরা আমি সেট করে রেখেছি কিন্তু প্লে বাটনে আর প্রেস করিনি। আমি তো মনের সুখে আমার কাজ করে যাচ্ছি, আমি তো মনে করছি যে ক্যামেরা তো চলছে। পরে যখন লাস্টে ক্যামেরার দিকে তাকিয়ে দেখি ও মা, আমি তো প্লে বাটনে ক্লিকই করি নাই, মানে কি যে একটা অবস্থা। এই ঝামেলাটা না আমার সাথে প্রায়ই হয়, আর আমার তখন এত মেজাজ খারাপ হয়। এই যে এখানে টোস্ট যখন আমি ভাজছিলাম, এক ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে, এটা কিন্তু লাস্ট ব্যাচ ছিল। তো আমি মানে ভিডিও অন করতেই ভুলে গিয়েছিলাম, জাস্ট ক্যামেরাটা প্লেস করে রেখে দিয়েছিলাম। পরে হচ্ছে ভাগ্যিস এইটুকুন সময় আমার মনে হয়েছিল বা খেয়াল হয়েছিল, যার জন্য এইটুকুন আমি ভিডিওতে নিতে পেরেছি, না হলে তাও পারতাম না। তো যাই হোক, এই যে গল্প করতে করতে আমার এখানে ব্রেকফাস্ট বানানো হয়েও গেছে, আমরা এখন খাবো। তো আম্মু যখন খাচ্ছিলেন তো আম্মু তার মানে শৈশবকালে চলে গিয়েছিলেন। আম্মু বলে যে এই একটা যে ঘ্রাণটা আসছে, আমার মনে হয় যে মা ছোটোবেলায় আব্বাকে মাখন দিয়ে কলা দিয়ে কি বানিয়ে বানিয়ে দিত, ওই সময় না এই যে এই ধরনের ফ্লেভারগুলো আসতো, নাকে আসতো, এখন আজকে এরকম গন্ধ পাচ্ছি। তো থাকে না যে অনেক সময় অনেক কিছুর সাথে ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে যায়। তো আমার আম্মুর এই ধরনের স্মৃতি আসলে মনে পড়ে যায়। তো আম্মু আসলে আমরা একসাথে যখন বসে থাকি নাস্তা করি বা লাঞ্চ করি, যাই করি না কেন, তো হঠাৎ হঠাৎ আম্মুর ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে যায়, তখন আম্মু ওগুলো শেয়ার করে। তারপরে আমরা আবার যখন ভোলায় থাকতাম তখন আমরা কি করতাম না করতাম, কি খেতাম, কিভাবে কি রান্না করতাম, সমস্ত কিছু মনে পড়ে যায়। তারপর ওগুলো নিয়ে আমরা একটু গল্প করি, বলা বলি করি। তো যাই হোক, নাস্তা করে না আমরা এখানে চলে আসছি। ওই যে বলেছিলাম আম্মু আমার জন্য মশলা বানিয়ে নিয়ে আসছে, আমরা মিলে ভাঙাই না, আমরা বাসাতেই ভাঙাই। তো এটা হচ্ছে সেই মশলা। তো এখানে 4 ধরনের মশলা আছে, জিরা, ধনিয়া, মেথি, মৌরি। এগুলো আম্মু জানি কীভাবে পরিমাপ করে করে নেন, তো সেগুলো একসাথে নিয়ে একটু ড্রাই রোস্ট করে নিতে হয় হালকাভাবে, মানে একদম পুড়ে পুড়ে যেন না যায়। তো হালকা একটু ভেজে নিয়ে যখন ঠান্ডা হয় তারপরে ওগুলোকে হচ্ছে একটু পাউডার করে নিতে হয়। পাউডার করে নেওয়ার পরে আবার এই যে একটা চালনির মধ্যে চেলে নিতে হয়, যেন যদি মানে একদম পাউডারটাই যেন পড়ে। আর লাস্টে কিছু হচ্ছে তুষের মতো বের হয়, ওগুলো অনেকে চাইলে বেটেও তরকারিতে দিতে পারে। আর ওগুলো না আর গুঁড়া হয় না, ওগুলো একদম কেমন যেন একটা দানা দানার মতো, সুজির মতো একটু দানা দানা বের হয়। তো ওগুলোকে চাইলে অনেকে বেটেও দেয়, তো আমি ওগুলো আর নেই না, ওগুলো আমি ফেলেই দেই। তো এটাই হচ্ছে আমাদের সেই মিশানো মশলা, যেটা মানে আমি যখন রান্না করি মাছ রান্নার সময় বলি না যে মাছের মিশানো মশলা, আবার গোশ রান্নার সময় বলি যে মাংসের মিশানো মশলা। তো এটাই হচ্ছে সেই মশলা। এটা মাছেও রান্না করা যায়, মাছ মানে এটা দিয়ে মাছও রান্না করা যায়, আবার মাংসও রান্না করা যায়। তো খুবই সুন্দর একটা টেস্ট আসে। আর এই যে এই তুষের মতো একটু বের হয়, তো এগুলো হচ্ছে মানে ছেঁকে নেওয়াটাই ভালো, না হলে রান্নার পরে নিচের মধ্যে এরকম দলা দলা হয়ে থাকে, তো ওটা আবার খেতে ভালো লাগে না। আর এদিকে আমার আম্মু বলে যে মুগ ডাল আর অ্যাঙ্কর ডাল দিয়ে না একটা ডাল রান্না করে আমার আম্মু। তো আমার ভাবির নাকি এটা খুব পছন্দ, তো আম্মু বলে যেটা নাকি খেতে অনেক টেস্টি হয়। তো আমি বললাম যে আমি তো কখনো খাই নাই, তাহলে তুমি আজকে এটা আমাকে বানায় দাও, আমি একটু খাই দেখি কীরকম। তারপর আম্মু আমাকে বলে বলে দিচ্ছিল, আমি সেভাবে করছিলাম। আর ফার্স্টে হচ্ছে এটাকে ডালটাকে প্রথমে সিদ্ধ দিতে হয়। সিদ্ধ দেওয়ার পর যখন এই যে এরকম ফেনা ওঠে, ওই ফেনাগুলো হচ্ছে বের করে ফেলে তারপর এটার মধ্যে লবণ, তারপরে হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো, তারপরে কাঁচা মরিচ, মানে ঝাল কেমন খাবেন সেই অনুপাতে। তবে আমার আম্মু বলল যে এটার মধ্যে একটু ঝাল বেশি দিলে নাকি ভালো হয়। আর একটু থেতো করা রসুন একসাথে দিয়ে তারপর এটাকে মানে প্রেশার কুকারে সিটি তুলে ফেললেই একদম গলে যায়। এটার মধ্যে আলাদা করে আর ডালটাকে ম্যাশ করা লাগে না। আর আজকে না এই প্রেশার কুকারে ঢাকনাটা লাগাতে আমার এত কষ্ট হয়েছে কি আর বলবো, মানে আঁচ অনেক বেশি ছিল তো ভাপ বেশি উঠছিল, তখন এই ঢাকনাটা একদম ব্লক হয়ে গিয়েছিল। পরে আর এটাকে আমি লাগাতেই পারছিলাম না। তারপর বহুত কীর্তিকলাপ করে দেন এটাকে লাগানো হয়েছে। তো যাই হোক, এখানে কতগুলো সিটি দেওয়ার পরে হচ্ছে ডাল একদম ম্যাশ হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এখানে। এরপরে হচ্ছে বাগার। বাগারে তেমন কোনো কিছুই না, তেজপাতা আর গোটা জিরে আর পেঁয়াজ রসুন, এই তো এটা দিয়ে হচ্ছে বাগার। তো আম্মু বলে যে বাগারটা অনেক সাবধানে দিতে হবে, বাগার যেন পুড়ে না যায়, সুন্দর একটা ব্রাউন কালার আসবে, তারপর হচ্ছে ডালের মধ্যে ঢেলে দিতে হয়। আর ধনিয়া পাতা একটু বেশি করে দিতে হয়। তো আমার বাসায় ধনিয়া পাতা তো ছিল, আমি বেশি করেও দিয়েছিলাম ধনিয়া পাতা, কিন্তু এখনকার ধনিয়া পাতা কিন্তু কোনো ফ্লেভারই নাই। অথচ এই দিনেই তো ধনিয়া পাতা খেয়ে একদম মজা, কিন্তু দেখলাম যে না, বেশি করেই ধনিয়া পাতা দিয়েছি কিন্তু তেমন একটা ফ্লেভার আসে নাই। আচ্ছা, ডালে পানি দেওয়ার পর কিন্তু ডালটা ভালো মতো বলক তুলতে হবে, তারপরে কিন্তু বাগারটা দিতে হবে। তো যারা নতুন আপু তারা হয়তো বা মনে করবেন যে কাঁচা পানি দিয়েই সাথে সাথে বোধহয় বাগার দিয়ে দিতে হয়। না, পানি দেওয়ার পর ডালটাকে ভালো মতো আবার একটু ফুটিয়ে নিয়ে তারপরে হচ্ছে বাগার দিয়ে দিতে হয়। তো বাগার দিয়ে তারপরে ধনেপাতা দিয়ে মুখটাকে আবার লাগিয়ে দিতে হয়, যেন বাগারের স্মেলটা যেন বাহিরে চলে না যায়, যেন ডালটার মধ্যেই একদম থাকে। তো এই তো। আর এই যে আমি আমার বাসার কলটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার এই কলের বয়স মাশাআল্লাহ 10 মাসে পড়েছে, কিন্তু কেউ দেখে বলবে যে এর বয়স 10 মাস, কোনো বলার উপায় নেই। এবং এক ফোঁটা দাগ নেই, আপনারা খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন। এবং আমি এটা পরিষ্কার করার জন্য আলাদা কোনো কিচ্ছু ব্যবহার করি না। এটা পরিষ্কার করার একটাই সিক্রেট, সেটা হচ্ছে পানি পড়ার সাথে সাথে পানি মুছে ফেলবেন, ব্যাস, আর কোনো কিচ্ছু করতে হবে না। সারা জীবন যতদিন এই কল থাকবে ততদিন এরকমই নতুন থাকবে। এরপরে আমরা চলে আসছি একদম ডিনারের টাইমে। তো ডিনারে আজকে কি করব, ওই যে ব্লগ দেখে আম্মু বলছিল যে বাঁধাকপির এটা দেখে খেতে ইচ্ছা হচ্ছিল, তো ভাবলাম যে আজকে আবার বানাই, তাহলে আম্মু খেতে পারবে। তো আজকে আমি আর ওটস দিয়ে করিনি, আজকে আমি বেসন দিয়ে করেছি। এটাও খেতে খুব মজা হয়েছিল, মানে ওটসের থেকে বেসন দিয়ে করলেই মানে খেতে একটু বেশি টেস্টি হয়। আর একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, তো চালের গুঁড়ো দেওয়াতে এটা একটু মচমচা হয়েছিল। তো তেল আমি একদমই সামান্য দিই, সামান্য তেলেই এটা করি, আর টেস্ট একদম অসাধারণ, কি আর বলবো, এত ভালো লেগেছিল। আমি না সেদিন তো খেয়েছি খেয়েছি, তার পরদিন সন্ধ্যার সময় আবার ক্রেভিং হয়েছিল, আবার বানিয়েছিলাম।
তো ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে আসছি। তার আগে আমি বলতে চাই আমার ভিউয়ার্স আপুদের কথা। আপুরা এত ভালো, এত মিষ্টি মিষ্টি কমেন্ট করে। সেদিন আমি একটা কমেন্ট দেখলাম যে ভোর 4:30টার দিকে বোধহয় আপু কমেন্ট করেছেন, একজন আপু, যে বলছে তার বেবি উঠে গেছে, বেবিকে ঘুম পাড়াচ্ছে আর আমার ব্লগ দেখছে। মানে এত সুইট, আমি কি বলবো, এত মিষ্টি, মাশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।